বিসমিল্লাহ রহমান রাহিম। আজ 16 জানুয়ারি 2025 সাল, রোজ বৃহস্পতিবার। দর্শক, দেখাবো ঝিনাইদহের নতুন হাট খোলার পাইকারি খুচরা বাজার মূল্য, সবজি কত করে বিক্রি হচ্ছে। দর্শক দেখুন সে আজকের বিখ্যাত পাইকারি সবজি বাজার। কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই পারলে একটু কমেন্ট করে জানান। দেখুন দর্শক সেই পাইকারি খুচরা সবজির বাজার।
আসসালামু আলাইকুম ভাই। ভাই টমেটো কত গেল আজকে পাইকারি?
টমেটো আজকে 22-23 টাকা যাচ্ছে, 22-23 এরম।
22 টাকা 23 টাকা, কমেছে দাম না ভাই?
23 টাকা 24 এরম। হ্যাঁ, একটু কমেছে।
এটা কি টমেটো? এ
এটা হলো বিউটি সুপার।
বিউটি সুপার না ভাই? তবে দেশি না?
না, দেশি না, এগুলো দেশি।
আমাদের দেশি ভাই, তবে ওই গোপালগঞ্জের তো আসে এটা।
গোপালগঞ্জের তো
হ্যাঁ, দেশি তাই গোপালগঞ্জের তো আসে,
দেশি সব দেশি তাই আর কি বাড়িতে অন্য অন্য ডিস্ট্রিক্ট ঝিনাইদহ স্তরের মাল এখন তৈরি হয়নি।
বাইরের ইন্ডিয়ান কোনো মাল আসে না। হ্যাঁ,
ভাই ধনে পাতাটা কত কেজি দিলেন আজকে?
25 টাকা ভাই।
25 টাকা কেজি দিয়েছেন না ভাই? আর বেগুন কত কেজি দিলেন বন্ধু?
দেখুন 24, 25, 23 আরাম বেচলাম।
24, 25, 23।
জি, বাজার কম।
বাজার কম,
দেখ ভালোই বিক্রি হচ্ছে।
ভালোই হচ্ছে বিক্রি,
হ্যাঁ ভালোই হচ্ছে, বেচা কেনা যায়।
সব শেষ। ভাই ভালো আছেন? কালি কত রয়েছেন ভাই আজকে?
7 টাকা 8 টাকা কেজি, কেজি দুই আটি 8,
7 টাকা 8 টাকা কেজি, দুই আটি না ভাই? কত করে পিস দিচ্ছেন?
8 টাকা 7 টাকা এরাম বিক্রি হয়।
7 টাকা 8 টাকা পিস কপি। পাতাকপি কত পিস দিলেন ছোট ভাই? হ্যাঁ, 10 টাকা পিস। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? কপি কত করে বেচছেন? 5 টাকা পিস। 5 টাকা পিস কপি দেখেন
আসেন আসেন আসেন, লাগিয়ে দিয়েছে ভাই একদম।
ভাই। কত কত করে দিলেন ভাই?
ও ভাই দাম চাচ্ছে 30 টাকা, বেচছি 25-30।
25-30 টাকা কেজি।
হ্যাঁ,
ভাই লেবু কত করে শ দিলেন আজকে? 250 টাকা শ। দাম একটু কমেছে, কয়েকদিন 300 টাকা বেশি, আজকে একটু কমেছে। পেঁপো কত করে দিলেন আজকে?
ও ভাই পেঁপো দিলাম 20 টাকা 25 টাকা এবার এরকম দিলাম।
20 টাকা 25 টাকা কেজি।
জি, পেঁপো তো আমি বাজারে বেশি আছে, আর সব মালের দাম কম,
তাই তো পেঁপো যে ওষুধ ছাড় দেয় না তো খাতি ভালো, স্প্রেও কম হয়।
সবই দেয়, ওষুধও দেয়, সারও দেয়, সবই দেয়।
মূল্য কত করে দিলেন আজকে?
মূলো 5 টাকা 6 টাকা,
5 টাকা 6 টাকা কেজি। আর কাঁচামরিচ
কাঁচামরিচ 30 35।
30-35। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? মটর শাক কত করে বেচেন কেজি ভাই?
30 25।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? কত কেজি চাচ্ছেন আজকে? 35 টাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোনটা আপনার এটা? কত করে চাচ্ছেন?
ও 30 টাকা।
30 টাকা করে।